আসসালামু আলাইকুম। আজকে রান্না করব নতুন আলু দিয়ে শোল মাছ। নতুন আলু দিয়ে শোল মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমি এখানে শোল মাছটা আগে থেকেই খুব ভালো করে কেটে নিয়েছি, একটু লবণ মেখিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে আবার পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। নতুন আলু দিয়ে শোল মাছ আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই। মাছটা যখন ধোয়া হয়ে গেল, আমি আলু আগে থেকেই কেটে রেখেছি, সেটা এখন ধুয়ে নিলাম। নতুন আলু মাছ ধোয়াধুয়ি কাজ শেষ, পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কি কি মশলা এখানে নিয়েছি, এখানে ধনে গুঁড়ো নিয়েছি, অল্প একটু গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, লবণ, আর নিয়েছি পেঁয়াজ কাঁচা মরিচ। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজটা আমি ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে, কাঁচা ভাবটা কেটে গেছে। কাঁচাভাবে আমি কোনো রকম মশলা দিব না। এরপরে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটা। আর হ্যাঁ, আমি পেঁয়াজটা জোরে জাল দিয়ে ভাজিনি, মিডিয়াম আঁচে ভেজেছি, যাতে ভিতর থেকে খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে যায় আর খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। এরপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব মশলা। তো এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ। আমি একসাথেই আদা রসুনটা বাটি, এজন্য একসাথেই দিয়েছি 1 চা চামচ। এরপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ। ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, আপনি যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো আমি আবার একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব যে মশলাগুলো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম সেই মশলাগুলো। এগুলো সবগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব, নিয়ে তাড়াতাড়ি করে পানি দিয়ে দেব, যাতে করে মশলাগুলো না পুড়ে যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, এজন্য মশলাটাকে ভালো করে ভুনিয়ে নেব আমি। মশলার মাপগুলো ছিল আমি যতটুকু রান্না করব তার উপরে, আর আপনি রান্না করবেন কতটুকু তার উপরে ডিপেন্ড করবে আপনার মশলার পরিমাপগুলো। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এরপরে ঢাকনা খুলে আবারও দেখব মশলাটা কতটুকু ভুনিয়ে নেওয়া হয়েছে। যখন মশলাটাকে ভালো করে ভুনিয়ে নেওয়া হয়ে যাবে, কাঁচা ভাবটা কেটে যাবে, এরপরে আমি এখানে দিয়ে দিলাম আলু। আলুটা সবগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি আবার একটু ভালো করে ভুনিয়ে নেব আলুর সাথে মশলাগুলো। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, জাল করে নেব। 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়ছিলাম, দেখলাম নিচ দিয়ে পোড়া লেগে গেছে কিনা। এরপরে ভালো করে নাড়ার পরে আমি এখানে দিয়ে দেব মাছটা, যেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম প্রথমেই, সবটুকু আমি দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মশলার সাথে ভুনিয়ে নেব মাছগুলোকে, যাতে ভিতরে মশলাগুলো যায়।
আচ্ছা বলুন তো, আপনার রান্নাও কি এরকম আমি যেভাবে রান্না করছি? মিল থাকলে তো ভালোই, আমি আপনার মতো রান্না করছি, আর না থাকলে অবশ্যই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন আজকের এই মজাদার শোল মাছের নতুন আলু দিয়ে ঝোল। আচ্ছা, আপনি কি পানির ঝোল বেশি খেতে পছন্দ করেন না মাখা মাখা ঝোলটা বেশি খেতে পছন্দ করেন? আমার কাছে ভালো লাগে মাখা মাখা ঝোলটা, বেশি ঝোল হলে ভালো লাগে না। আমি একটু ভুনিয়ে নেব, ভুনিয়ে নিলাম 5 মিনিটের মতো। তার আগে একটু নেড়ে নিচ্ছিলাম নিচ দিয়ে পোড়া লেগে গেছে কিনা দেখার জন্য। এরপরে এখানে অ্যাড করে দেব পানি। আপনারা আপনাদের পছন্দ মতো পানিটা দিবেন, কতটুকু ঝোল খাবেন। মাছটাকে ভালো করে ভুনিয়ে নিলে বেশিক্ষণ জাল দিতে হয় না, পানি দিয়ে অল্পতেই হয়ে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে 7 মিনিটের মতো জাল করে নিয়েছি, মাছটা হয়ে গেছে। আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা। শীতের সময় নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল, এর স্বাদ কি আর নতুন করে বলতে হবে? অবশ্যই না। আমি উপর দিয়ে একটু ভাজা জিরা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছিলাম, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আপনারাও দিবেন, খেতে ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।